সেই আমার কথা যে পিসিস আর পিসিস না, একটা কসাই যদি একটা গরু জব করে একটা গরু তার হাতটা কাঁপে, সেই পিসিসে 2 বছর বাচ্চাতে দইরা বুড়া পর্যন্ত গুম হন বালা নাই সব করছে। তার উদ্দেশ্যে কি করুন? সে মানুষ হতে পারে না। মানুষ হলে মানুষটা একজন মারতে গেলে তার হাত কাঁপে, আর এতটি মানুষ মারলে তার হাত কাঁপলো না। এই দেশকে বিকিয়ে দিয়েছিল, বাংলাকে তছনছ করতে দেওয়া, এই বাংলাকে বাংলা রাখতে চাইছিল না। সেই কি যে মানুষ, তার কোনো পরিকল্পনা নাই। সেই এত একটা স্বৈরাচার, মানে এত একটা, এটা বলার বাইরে। বাংলার জনগণ, বাংলার মানুষ যাতে বাঙালি দাবায় রাখতে পারবে না। বাংলাদেশ রক্ষা করতে সবার দায়িত্ব। তাই সবার আগে বাংলাদেশ, বাংলাদেশকে রক্ষা করতে হবে সবাই মিলে। তাই আগামী নির্বাচন এমন একটা সরকার দরকার যাতে বাংলাদেশকে সবার আগে রক্ষা করতে এবং বাংলার জনতাকে উৎসাহ দিতে পারে। আরে ভাই, নির্বাচন হবে না তো 17 বছরই নির্বাচন চাইছে না, তত্ত্বাবধায়ক সরকার বাতিল করছে। আর আমরা জুলাই আন্দোলন কইরা বিশেষ দেওয়া তত্ত্বাবধায়ক সরকার বাংলার জনগণ একটা নির্বাচনের জন্য। এই নির্বাচন বানচাল যারা করতে চাইবে তারা পিসেসের লোক লেবেশ পাল্টাইছে, লেবেশ পাল্টায় তারা আগের লেবেশটি লেবেশ পাল্টায় অনেক নির্বাচনকে, নির্বাচন হবে না হবে না, এটা একটা পাইত্র করে নির্বাচনকে শেষ করার জন্য। কিন্তু জনগণ মানবে না। জনগণ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে হবে ইনশাআল্লাহ, কোনো বাধা দইরা লাগতে পারবে না।
হবে। ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমার যোগাযোগ ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমার লাহে তাহলে তার উদ্দেশ্যে বলবো। আমি এখন যারা বলছি যে জিয়াউর রহমানের স্বপ্ন, ভাই উঠে ছাড়েন, আমি জিয়াউর রহমানের যে স্বপ্ন গড়ার দেশ ছিল করতে পারে নাই। খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী যে স্বপ্ন গড়ার দেশে কিছুটা করছে, সরাসরি পারে নাই। কিন্তু আগামীতে যদি বিএনপি, যদি জনগণের আল্লাহর রহমতে যদি বিএনপি 100% আসে, তাহলে এই তারেক রহমানের আগামীতে মা বাপের জনতার লাইনটা যেমন একই লাইনে একই পথে যেমন তারেক রহমান করতে পারে, মা বাবার আশা দেশের স্বপ্ন তারেক রহমান করতে পারে, হিরে আমার ওয়াদা, আর হিরে আমি চাই, আর কিছু চাই না। এটা আপনার, এটা আমার বিএনপির মাঝে হৃদয়ের স্থানে সবসময় এটা গীতে থাকে। সবসময় আমার পরিকল্পনা নেই যে দেশের মানুষ কেমনে থাকবে, শান্তি থাকবে কেমনে, মানে শ্রমিকরা কৃষকরা কেমনে শান্তি থাকবে, আর এগুলো আমি ভাবি। আর এই দেশটা সবার আগে, সবার আগে বাংলাদেশ, এই দেশ কেমনে রক্ষা করতে হবে, এই জিনিসটা আমার সবসময় আলি ভিতরে থাকে। আর এইগুলো আমার মানে সব ঝটপট পারো।